বাংলাদেশের প্রথম নারী তথ্য কর্মকর্তা কে? কামরুন নাহার। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু ১ উৎক্ষেপণ মহাকাশযানের নাম কি? ফ্যালকন ৯। বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়কপথ কোনটি? আলীকদম থানচি। বাংলাদেশ মিয়ানমার মৈত্রী সেতু কোথায় অবস্থিত? কক্সবাজার। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত কিলোমিটার? ৩৭১৫ কিলোমিটার। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? ৫টি। শেওলা স্থলবন্দর কোথায় অবস্থিত? সিলেট। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বান্দরবান। বাংলাদেশের মোট সীমারেখার পরিমাপ কত? ৫১৩৮ কিলোমিটার। সুবলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? রাঙামাটি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? ৩০টি। বাংলাদেশের প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? হাফিজ উদ্দিন মিয়া। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত মাইল? ২০০ nautical mile. বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত কিলোমিটার? ৭১১ কিলোমিটার। তুলা চাষের জন্য বেশি উপযোগী কোন জেলা? যশোর। কর্ণফুলী নদীর উৎপত্তি কোথা হতে? লুসাই পাহাড়। বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? ১৯৬০ সালে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির ভাস্কর কে? নিতুন কুণ্ডু। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? ১৯১৩ সালে। বখতিয়ার খলজি বাংলা জয় করেন কত সালে? ১২০৪ সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। বাংলাদেশ ব্যাংকে নারী ডেপুটি গভর্নরের নাম কি? নাজনীন সুলতানা। শান্তি বাহিনীর প্রতিষ্ঠাতা কে? মানবেন্দ্র নারায়ণ লারমা। ৭৬-এর মন্বন্তর ভয়াবহ দুর্ভিক্ষ ঘটে কত সালে? ১৭৬০ সালে, বাংলা ১১৭৬ খ্রিস্টাব্দে। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি উসমানী। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? Saint Martin. বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহী। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরাম। বাংলাদেশ কোন সালে সিটিভিটি এর অনুমোদন করে? ২০০০ সালে।
ঢাকা বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। মহামায়া কৃত্রিম লেক কোথায় অবস্থিত? মিরসরাই, চট্টগ্রাম। দেশের প্রথম গ্রানাইট খনি কোথায় অবস্থিত? মধ্যপাড়া, দিনাজপুর। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? তিনটি: ঢাকা, চট্টগ্রাম, সিলেট। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন হয় কত সালে? 1793 সালে। স্বাধীনতার পর বাংলাদেশে প্রথম আদমশুমারি হয় কত সালে? 1974 সালে।